Hello viewers, welcome to my YouTube channel Bandana Rannaghar-এর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি আলু গোলমরিচ তৈরি করে দেখাচ্ছি। পুরো রেসিপিটা দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না। কি কি উপকরণ লাগছে চলুন দেখে নেওয়া যাক। লাগছে আলু, এই যে আমি কেটে নিয়েছি এরকম করে। আর লাগছে গোলমরিচ, নুন। গোলমরিচটা মেন ইনগ্রিডিয়েন্টস। আপনারা যারা আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট এবং লাইক করার জন্য এবং পুরো ভিডিও দেখার জন্য। আর লাগছে সাদা তেল। এবার আমি রেসিপিটা শুরু করছি। প্রথমে কুকারে জল দিয়ে আলুগুলো সিদ্ধ করে নেব 3টে সিটি দিয়ে। এটা নামমাত্র উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যাবে, খুব সহজ একটা রেসিপি। এই যে কুকারে দিয়ে দিয়েছি, এবার 3টে সিটি দিয়ে সিদ্ধ করে নেব। আমাদের আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এটা খুব সহজ, একদম ইউনিক একটা রেসিপি। রুটি, লুচি, পরোটা সবার সাথেই খেতে ভালো লাগে। অনেক সময় ঝোল ঝোল কিছু খেতে ইচ্ছা করে না, তখন এটা ভালো লাগে। এই যে সাদা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। নতুন যারা ভিউয়ার্স আছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। রেসিপিটা ভালো লাগলে বেল আইকন প্রেস করে রাখবেন অল রেসিপির আপডেট পেতে। এই আলুগুলো দিয়ে দিচ্ছি, এবার নুন দিয়ে দিলাম, এবার ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিতে হবে। এই যে ভাজা হয়ে গেছে। এবার আমি গোলমরিচটা দিয়ে দিচ্ছি। এটাই প্রধান উপকরণ। যাদের মুখে কিছু টেস্ট ভালো লাগছে না খেতে, এটা খেয়ে দেখতে পারেন, খেতে ভালো লাগবে। অন্যরকম একটা রেসিপি ট্রাই করলাম। এই যে ভালো করে গোলমরিচটা মিশিয়ে নিচ্ছি, কড়াতে একটু লেগে লেগে যাচ্ছে। আপনাদের কমেন্টগুলো আমার পড়তে খুবই ভালো লাগে, রেসিপি করার অনুপ্রেরণা যোগায়। আমার আলু গোলমরিচ রেসিপিটা তৈরি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। নতুন এবং পুরনো ভিউয়ার্স যারা আছেন, পরবর্তী ভিডিওতে আবার দেখাবে। আপনারা সবাই ভালো থাকবেন।